সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা একটা বিশেষ ব্লগ আপনাদেরকে দেখাচ্ছি ঢাকা মহানগর উত্তর রূপনগর থানাধীন এলাকা রূপনগর টিন সেট সাত নম্বর রোডের ঠিক অপোজিটে জে ত্রিশ বর্ধিত পল্লবী মেইন রোড। এই দোকানটিতে এই ভাই একটি দোকান এখানে দিয়েছেন। এখানে আপনি আসবেন কি কি কাজের জন্য একটু জেনে নিন। কালার প্রিন্ট, সাদা কালো প্রিন্ট, আবার কম্পিউটার কম্পোজ থেকে শুরু করে একটা লেমিনেটিং লেমিনেটিং যদি করতে চান তাহলে, এবং সাথে সাথে বিকাশ বিকাশ সহযোগিতা পাচ্ছেন। আমরা একটু বিস্তারিত ভাইয়ের কাছ থেকে জানবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আপনি কি কি সার্ভিস দিয়ে থাকেন, আমি যা যা বললাম তাই তো নাকি?
জি, আমাদের এখানে সকল প্রকার প্রিন্ট আউট করা হয়, ফটোকপি করা হয় এবং লেমিনেটিং করা হয় এবং বিকাশ আহ, বিকাশ, নগদ, রকেট, উপায় এবং যে কোনো ধরনের বিল পে করা হয় এবং রিচার্জও করা হয় এখানে।
আচ্ছা, আপনার ঠিকানা এবং ফোন নাম্বারটা একটু বলেন তো।
আমার ঠিকানাটা হচ্ছে আহ, মিরপুর রূপনগর তিনশো সাত নম্বর রোড, জে তিরিশ বাসা নম্বর, এবং আমার মোবাইল নম্বরটা হলো zero one six eight one zero nine one three double zero.
আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ। প্রিয় দর্শক, একটু আপনাদেরকে অবগত করার জন্য আমরা এই বিশেষ ব্লগটি করলাম। এই দেখুন রূপনগর টিন সেট, ঠিক এই যে সাত নম্বর রোড, এটা রূপনগর টিন সেট। এখানে এই বিভিন্ন এলাকাবাসী যারা আছেন বিশেষ করে তারা আর দূর দূরান্তে কোথাও যাওয়া লাগবে না। বিকাশ লেনদেন থেকে শুরু করে যেই কম্পিউটার কম্পোজ এবং ছবি থেকে ছবি, কালার প্রিন্ট, সাদা কালো প্রিন্ট এবং লেমিনেটিং সহজ, বিকাশ পেমেন্ট থেকে শুরু করে সকল সহযোগিতা পাচ্ছেন। ধন্যবাদ প্রিয় দর্শক। ভাই আপনাকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আমি বিদায় নিচ্ছি। Shah Alam Samrat, Rupbangla T V online YouTube channel.